সাগর পাড়ে আজকে একদম লাল টুকটুকে একটা পরী এসেছে। সূর্য যখন প্রায় ডুবু ডুবু, একদম পড়ন্ত গোধূলি বিকেলে পরীটা এসেছে সমুদ্রের পাড়ে। দেখো তো চেনা যায় এই লাল পরীটাকে, খালি পায়ে ভেজা বালুর উপর দিয়ে হেঁটে যাচ্ছে। এত সুন্দর পরী সেজে এই সুন্দর সমুদ্রের পাড়ে নিজেকে একদম রূপকথার রাজকন্যার মতো মনে হচ্ছে। সাগর পাড়ে এসে মনে হচ্ছে সাগরের রানী আমি। এই নির্জন সাগর পাড়ে পরী সেজে ঘুরে বেড়াতে কি যে ভালো লাগছে। সূর্য ডোবার আগ মুহূর্তে এখানকার পরিবেশ অন্যরকম সুন্দর হয়ে যায়। আর এই সুন্দর পরিবেশে সুন্দর পরীটা হেঁটে বেড়াচ্ছে। এই লাল পরীটা কিন্তু সমুদ্রের পাড়ে আসছে এই প্রথমবার। ছোটবেলা থেকে তার শখ ছিল সমুদ্র দেখার, আর সেই শখটা পূরণ হলো 20 বছর পর। আর সে এখন ভীষণ খুশি। নিজেকে আমার আজকে একদম পরীর মতোই মনে হচ্ছে, একদম লাল টুকটুকে একটা পরী। এই ড্রেসটা নেওয়ার পর থেকে আমার মনে হচ্ছিল আমি সাগর পাড়ে গিয়ে এই সুন্দর ড্রেসটা পরে ঘুরে বেড়াবো, আর সেই শখটাও আমার পূরণ হয়ে গেল। নিজের কাছে নিজের স্যাটিসফ্যাকশনটাই মেইন। আমার নিজের কাছে আজকে আমাকে একদম পরীর মতোই লাগতেছে। কে কি বললো, কে কিভাবে তাকালো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো পরী সেজে পরীর মতোই উড়ে উড়ে বেড়াচ্ছি এখানে সমুদ্রের পাড়ে। আর আজকে আমি যে সুন্দর পরীর মতো লাল জামাটা পরে আছি, এইটা নেওয়া হয়েছে Stylox ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। আমার তো ভীষণ পছন্দের এই ড্রেসটা। বারবার সমুদ্রের ঢেউ এসে আমাকে ভিজায় দিচ্ছে, আর এই বিষয়টাই আমি উপভোগ করতেছি। আসলে কক্সবাজারে আমার আশাই সমুদ্র দেখার জন্য। এখানে আসার পর আমার প্রত্যেকটা দিনের বেশিরভাগ সময় কাটে সাগর পাড়ে। আসলে হোটেলটা নেওয়া নাম মাত্র, রাত 11টা 12টা পর্যন্ত সাগর পাড়েই থাকা হয়। এত ভালো লেগে গেছে আমার এই সমুদ্রের বিশালতা, মনটা চায় সমুদ্রের পাড়ে একটা বাড়ি বানাই আর সেখানেই সারা জীবন থেকে যাই। এই ভিডিওটা কক্সবাজারের শেষ বিকেলের। শেষ দিন সাগর পাড়ে পরি সেজে সূর্যাস্ত দেখলাম। এইবার প্রথম আমি কক্সবাজারে আসছি, আর সবকিছুই হয়েছে আমার এই বিলাভড হাজবেন্ডের জন্য। তার সাথে বিয়ের পর থেকে আমার সব শখগুলো পূরণ হচ্ছে। সমুদ্র দেখার শখ আমার ছিল ছোটবেলা থেকেই, বাট কখনো এখানে আসাও হয়ে ওঠেনি, সমুদ্র দেখাও হয়নি। আর এইবার এসে এত ভালো লাগছে, আমি বারবার ছুটে আসবো সাগর পাড়ে। বিষয়টা হয়তো অনেকের কাছে হাস্যকর লাগতে পারে, এত বড় হয়ে গেছে এইবার নাকি ফার্স্ট টাইম আসছে কক্সবাজার। বাট হ্যাঁ, এটা সত্যি। আর সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নাই। আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, আমার জন্য কক্সবাজারটা অনেক দূর। আমার আব্বু বিজনেসম্যান, সে অনেক বিজি মানুষ, কখনোই আমাকে নিয়ে আসার সময় পায়নি। আম্মুকে যতবার বলছি, আম্মু বলছে বিয়ের পর হাজবেন্ড নিয়ে ঘুরে আসিস। আর এই তো ফাইনালি আমার ঘোরাও হয়ে গেল, বিয়ের পর হাজবেন্ড নিয়ে আসলো। এই ট্যুরটার কথা আমার সারা জীবন মনে থাকবে। প্রথমবার সমুদ্র দেখে কি যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে, এই ফিলিংসটা ভোলার মতো না। এই ভিডিওটাও রেখে দিলাম আমি আমার স্মৃতি হিসেবে। এত সুন্দর ওয়েদারে এই বিশাল সমুদ্রে ছোট্ট একটা লাল পরী, তোমাদের কাছে এই পরীটাকে কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবা। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।